এটা দিয়ে অনেকে হয়তো ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে, কিংবা অনেকে এটা দিয়ে অনেক লোকসানের মুখেও পড়ছে।
এটা দুইটা কারণে হচ্ছে, আমরা অত্যন্ত আবেগী, আরেকটা হচ্ছে যেসব খাবার খায় এই খাবারগুলোর দাম অনেক চড়া হয়, মাংস হয় সেটার প্রাইসটা কম আমাদের লোকাল বাজারে। হাত নির্বাচন করতে পারে না অথবা তারা সঠিক মানে গাইডলাইন থাকে না, তারা লসের সম্মুখীন হচ্ছে।
আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চলে এসেছি গাজীপুর জেলার গাজীপুর সদর শালনা বাজারের পশ্চিম পাড়ায় শীতল এগ্রো ফার্মে। আর এই শীতল এগ্রো ফার্মটি পরিচালনা করেন প্রকৌশলী ফরিদ ভাই। ফরিদ ভাইয়ের সাথে আমাদের দীর্ঘদিনের একটি সুসম্পর্ক রয়েছে। আর ফরিদ ভাই এই এগ্রোতে দীর্ঘদিন ধরেই আছেন। তো সেই ফরিদ ভাইয়ের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাবো। ফরিদ ভাইয়ের এই ফার্মে কি কি ধরনের কালেকশন রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। মোহাম্মদুল্লাহ ভাই অনেক ধন্যবাদ, আপনাদেরকে ইনভাইট করছিলাম, আসছেন, অনেক খুশি হয়েছি।
ফরিদ ভাই? আগে আপনাকে একটা কথা বলবো, আমরা অনেক ফার্ম হাউসে যাই ফার্ম দেখার জন্য, বা আমাদের নতুন নতুন যারা দর্শক আছেন তাদেরকে দেখানোর জন্য।
জি।
শুরুতেই কৃষি বান্ধব একটি আপনার ফার্ম দেখো, শুরুতেই আপনার দেখলাম যে খুব ফলজ এবং বনজ গাছ দিয়ে আপনি একদম সাজিয়েছেন।
আচ্ছা, এটা আসলে কি মানে এটা হচ্ছে কি একটা লাইক মানে আপনি যদি, আমরা অনেক আগে শুনতাম বাগান বাড়ি, মানে ওই ভাষাটা এখন একটু চেঞ্জ হয়ে মানে অনেকেই বেশিরভাগ লোকজনই সুন্দর একটা স্মার্ট খামার করে।
এই চিন্তাটা কেন আসলো মাথায়?
সেটা হতে পারে ডেইরি খামার, হতে পারে ফ্যাটেনিং, হতে পারে মানে লাইক পোলট্রি। তো আমার কাছে মনে হয়েছে মানে এই যে এই 3-4 রকমের যে খামারটা বা হাঁসের খামার হতে পারে, তো এগুলো অনেকটা বিভিন্ন রকমের ওয়েস্টেজ হয় বা এটা স্মেল হয়। তো আমার চিন্তাভাবনা হলো যে আমি এটা খামার হবে ঠিক আছে, বাট আমি যখন ওখান থেকে ঢুকে চারপাশে ঘুরবো, আমার রুম পর্যন্ত যাব, অফিস পর্যন্ত যাব, এই এরিয়াটা যাতে মানে একটা মানে ফুল ফল অথবা মানে প্রকৃতির সাথে যাতে একটু অন্যরকমভাবে মানে ফিলটা একটু অন্যরকম হয়।
যাতে যেই আসে যাতে একদম রিফ্রেশমেন্টটা যেন একদম খুব সহজে হয়ে যায়।
তারপরে আমি আমরা খামারটা করছি শেষের দিকে, তারপরে আমি খামারে আসব। সেক্ষেত্রে আমার মানে খামারেই আমি দুইটা স্মেল বা দুইটা ফিল পাবো। একটা হচ্ছে আমার মানে এটা একটা ফল ফুল বাগান মনে হবে, আবার যখন আমি একটু সামনে আগাবো তখন একটা ডেইরি খামার বা ফ্যাটেনিং খামার, কৃষি এরকম মনে হবে। অর্থাৎ টোটালটাই কৃষি, বাট এটার মজাটা যেন আমি একটু ভিন্ন ভিন্ন নিতে পারি। শুধুই যেন কিছু গবাদি পশু পালন করে এরকম না, হ্যাঁ এরকম না, সবকিছু মিলাই একটা সাজানো গোছানো যাতে একটা ভালো লাগার জায়গা থাকে, এই আর কি।
শুধু যে ডেয়ারি ফার্ম থাকবে কিংবা এগ্রো ফার্ম থাকবে বিষয়টা ওইরকম না, এটা সবকিছু মিলে একটা গুছানো। যাক, আপনার এই ফার্মটা খুবই গুছানো। আমরা এসেছি ভাই, বর্তমান সময়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে এই ডেয়ারি ফার্মের যেই শিল্পটা আমরা গত কয়েক বছর আগে এই ডেয়ারি ফার্মটা আমরা যতটুকু দেখেছিলাম যে এগিয়ে যাচ্ছে, কালক্রমে এটা অনেকটা এখন অনেকেই এটা দিয়ে অনেকে হয়তো ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে, কিংবা অনেকেই এটা দিয়ে অনেক লোকসানের মুখেও পড়ছে।
এটা দুইটা কারণে হচ্ছে। একটা হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে দুইটা কারণে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আর কি, আমি তো অত বিশেষজ্ঞ না।
এটা কি কারণে হচ্ছে এটা আপনার কাছে জানতে চাই।
একটা হচ্ছে যে আমরা অত্যন্ত আবেগী, আর একটা হচ্ছে এই মানে গবাদি পশু যেসব খাবার খায় এই খাবারগুলোর দাম অনেক চড়া। আর এখান থেকে যে প্রোডাকশনটা হয়, লাইক দুধ হয়, মাংস হয়, সেটার প্রাইসটা কম আমাদের লোকাল বাজারে। তো এই কারণে যারা জাত নির্বাচন করতে পারে না অথবা তারা সঠিক মানে গাইডলাইন থাকে না, তারা লসের সম্মুখীন হচ্ছে। আর যারা মানে এই নির্বাচন করতে ভুল করে না এবং মার্কেটিং পলিসি যাদের ভালো, তারা অনেক ভালো করতেছে।
এই দুটি বিষয় আপনার মানে চোখে পড়েছে যে এই দীর্ঘদিন এই খামারের জীবনে এসে।
আমার কাছে যেটা মনে হয়। জি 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 জি,
আজকে আপনার এই খামারটিতে আমরা এসেছি, আমরা মূলত ভিডিওগুলো প্রচার করে থাকি আমাদের যে সকল নতুন উদ্যোক্তারা এই খামারে সম্পৃক্ত হতে চায় তাদেরকে সচেতনতামূলক কিছু বার্তা দেওয়ার জন্য, আর যারা এগুলোতে আছে তারা যেন আরো এগিয়ে যায় সেই বিষয়ে কিছু তথ্যগুলো আমরা আমাদের দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে
thank you. আমার কাছে মনে হচ্ছে যে প্রথমত আপনি এগ্রি সেক্টরে আসলে আপনাকে সময় দিতে হবে। সেকেন্ড হচ্ছে আপনি এগ্রি সেক্টরে যে আইটেমটা করতে চান সেই আইটেম সম্পর্কে আপনাকে একটু জানতে হবে। থার্ড হচ্ছে আপনি যেটাই করবেন সেটার জাত মান সেই সম্পর্কে আপনি নির্বাচন করতে ভুল করা যাবে না। তো মানে যারা এই যে মিডিয়ার কাজ করে অথবা লাইক ব্যাপারী বলে, তাদের থেকে একটু সতর্ক থাকতে হবে, যাতে আপনি আপনার বুদ্ধি বা আপনার অভিজ্ঞতা খাটায় যাতে আপনি মানে ওদের কাছ থেকে যাতে একটা ডিস্টেন্স মেনটেন করেন এবং আপনি আপনার মেধা দিয়ে কাজ করার চেষ্টা করবেন, পরিশ্রম দিবেন, সময় দিবেন, ইনশাল্লাহ ভালো হবে, বেটার।
মানে নতুন উদ্যোক্তাদেরকে আপনি বলতে চাচ্ছেন যে মধ্যমপন্থী যারা আছে তাদেরকে একটু অ্যাভয়েড করার জন্য, সরাসরি হয়তো খামার না হয় একদম প্রান্তিক খামারি,
হ্যাঁ, মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে অ্যাভয়েড করে আপনি সরাসরি যে কোনো খামারে যাবেন, হ্যাঁ, এবং আপনি ট্রেনিং নেবেন এবং সুস্থ জিনিস কিনবেন, সেটা গরু হোক, ছাগল হোক, মুরগি হোক, সুস্থ
সেটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য আপনার একটি বার্তা।
অবশ্যই সঠিক।
তো ভাই আমরা আজকে আপনার এই ফার্মটি একটু ঘুরে দেখাবো, চলেন তাহলে।
ইনশাল্লাহ চলেন দেখাই আপনাকে।
ফরিদ ভাই, আমরা আপনার খামারে প্রবেশের প্রথমে দেখছি যে আপনার একজন লোক মনে হয় দুধ নিচ্ছে, দুধ দহন করতেছে।
হ্যাঁ, দুধ দহন করতেছে। জি জি।
এখন তো প্রায় শেষ বিকাল, আমরা তো জানি যে সকালে মনে হয় দুধ দহন করে নাকি?
এখন 5টা বাজে। হ্যাঁ হ্যাঁ, না দুই মানে গাভীর দুধ, যেসব গাভী
কয় টাইমে দুধ দহন করা যায়?
25 লিটার প্লাস হয় সেগুলোকে কমপক্ষে 3 বার দোয়াইতে হয়।
তিনবার দহন করতে হয়।
হ্যাঁ, আর যেগুলো 20 লিটার প্লাস সেটা 2 বার দহন করলে হয়। তো যাই হোক, এখন আমরা
এখন কি থার্ড টাইম চলতেছে নাকি সেকেন্ড টাইম এখন?
এইটার থার্ড টাইম চলতেছে।
এটা থার্ড টাইম,
হ্যাঁ হ্যাঁ, আর এটা নতুন বাচ্চা হয়েছে আর কি। আর যেগুলো মানে ম্যাচিউরড হয়ে গেছে, লাইক 6 মাস হয়ে গেছে বা দুধ বাচ্চা হয়ে গেছে, আবার নতুন করে প্রেগনেন্ট হয়েছে, ওইগুলা মানে দুইবার দহন করে, একবার ভোর 5টায় আর বিকেল 5টায়।
দুইবার দহন করলেই চলে। আচ্ছা আচ্ছা, আমরা এখন একদম শেষ থেকে শুরু করব, দর্শকদেরকে একটু দেখাবো।
জি।
ওই পাশে চলে যাই। ফরিদ ভাই, আপনার এই খামারে আসলাম, খুব সুন্দর সাদা গুলু গুলু একটা বকনা দেখতে পাচ্ছি। সম্ভবত এটা কি বকনা নাকি একটা প্রাপ্ত বয়স্ক গাভী?
হ্যাঁ, এটা বকনা, না না, এটা বকনা, এটার এখনো দাঁত হয়নি, মানে বয়স হয় নাই, না এখনো দাঁত হয় নাই।
দাঁতই ওঠে নাই,
এটা প্রেগনেন্সি কনফার্ম হয়েছে, 3 মাসের গাব হয়েছে।
আলহামদুলিল্লাহ। ওর মার দুধের রেকর্ডটা কত ছিল?
অনেক ভালো, 30 প্লাস ছিল।
30 প্লাস ওর মায়ের দুধের রেকর্ড।
জি জি জি।
ওর মার কততম জেনারেশন এটা?
ওর মার এটাই মানে সেকেন্ড টাইম, সেকেন্ড জেনারেশন, আর ওর হচ্ছে ফার্স্ট, মানে ও একদম, হ্যাঁ সেকেন্ড।
ওর হচ্ছে ফার্স্ট আর ওর মার সেকেন্ড জেনারেশন।
জি জি।
যাক মাশাআল্লাহ। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওর থেকে একটু বড় এটা।
এগুলো হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্সেস 2, প্রিন্সেস 1, মানে এদেরকে দেখতে প্রিন্সেসের লাগে, এই জন্য আমরা প্রিন্সেস ডাকি।
জি, 1 2। জি জি, হ্যাঁ, একদম খুব গুলুগুলু, ছোট বাচ্চার মতো একদম কিউট কিউট।
মানে ওরা অনেক আদুরে, অনেক অনেক মজার, অনেক অনেক মজার, কিউট।
ওর মার দুধের রেকর্ড কত?
এটাও হ্যাঁ, এটাও 30-এর উপরে ছিল।
30-এর উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওর এখন প্রেগনেন্ট হয়েছে, এটা প্রেগনেন্সি এটা হয়েছে 8.5 মাস চলে মাশাআল্লাহ।
এটার এখন প্রেগনেন্সি হচ্ছে, হ্যাঁ, 8.5 মাস, 8.5 মাস। জি জি।
ওর হ্যাঁ, 1 মাসের মধ্যে বাচ্চা দেবে।
এই হয়তো 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আর দামগুলো কি একটু জিজ্ঞেস করবো?
ভাই, এটা আমরা আসলে কি সবগুলো 5টা প্রেগনেন্ট তো একসাথে দাম বলবো, একসাথেই সেল করব, এরকম নিয়ত আছে আর কি।
ঠিক আছে, আচ্ছা, তাহলে আমরা তৃতীয় নাম্বার আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও মানে একটা প্রেগনেন্ট বকনা, ফার্স্ট টাইমের বকনা গাব হলো আর কি।
জি, ওর মার দুধের রেকর্ডটা কত ছিল?
এটা অনেক ভালো, মানে আমাদের এখানে যে গাভীগুলো মানে বকনাগুলো আছে, এদের মার রেকর্ড কোনোটারই হয়তো 30 মাইনাস বা 30 প্লাস এরকম আর কি।
এরকমই মানে আপ ডাউন করছে কাছাকাছি।
জি জি, এরকম কাছাকাছি আর কি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা অনেক বড়।
এটা খুবই বড়। তো যে তিনটা দেখে এসেছে তিনটা থেকে খুবই বড় মাশাআল্লাহ, তিনটা থেকে খুবই বড়।
হ্যাঁ, এটা আরো বড়, রাইট। এটাও গাব হয়েছে, এটা 7 মাসের গাব।
এটা 7 মাস চলতেছে মাশাআল্লাহ।
জি জি জি, এরকম 30 প্লাস ছিল।
ওর মার দুধের রেকর্ড কত ছিল? এটাও কি 30 প্লাস মাশাআল্লাহ।
জি,
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার থেকেও বড়।
এটা আরো বড়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 8.5 মাসের গাব, এটা অল্প দিনই বাচ্চা দিয়ে দিবে। এটাও বকনা, মানে বকনা প্রেগনেন্ট আর কি।
আর একটা তো দুধ দহন চলতেছে, যেটা সদ্য বাচ্চা প্রসব করেছে।
হ্যাঁ, চলতেছে। জি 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 জি।
আর আমরা যেই বকনাগুলো দেখতে পেলাম, আপনি কোনোটারই দাম বলেননি আমাদেরকে মূলত।
না, এটা আমরা একসাথেই চাচ্ছি এটা সেল করার জন্য আর কি।
তো ফরিদ ভাই, আমরা যে বকনাগুলো এখন দেখতে পেয়েছি এগুলোর যদি দামটা একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে 5টা আমরা একসাথে, আমাদের এক্সপেকটেশন হচ্ছে 21 লাখ।
মানে আপনি পাঁচটাই একসাথে বিক্রি করে দিতে চাচ্ছেন 21 লাখ,
জি জি জি। হ্যাঁ, যদি কেউ আলাদা আলাদা নিতে চায় আসবে, ফিজিক্যালি দেখে দেন দেখেন, আমরা আলোচনা করে নেব।
মানে আলাদা নেওয়ারও সুযোগ আছে যদি, কিন্তু একসাথে দেওয়ার ইচ্ছাটা আপনাদের বেশি।
হ্যাঁ, একসাথে ইচ্ছাটা আমার বেশি, কারণ তাহলে আপনার এই উঠানো দরকার নেই ভাই।
আচ্ছা, তো আপনার এই পাশের শেডও আমরা দেখতে পাচ্ছি যে আরো বেশ কিছু গাভী রয়েছে, এগুলো কি বকনা নাকি গাভী?
হ্যাঁ, না এটা গাভী এবং এটার আমরা এখনকার প্রথমবারে দুধ নিচ্ছি, আবার প্রেগনেন্ট হয়ে গেছে। কোনোটা 4 মাস আছে প্রেগনেন্ট, কোনোটা 5 মাস, লাইক এরকম আর কি।
যেহেতু ওরা বিশ্রাম নিচ্ছে আর উঠাবো না, যেহেতু সারাদিন অনেক ক্লান্ত ছিল।
হ্যাঁ, জি, এগুলো ওই মানে 4 দাঁত এবং 6 দাঁত। আর এটার দুধের রেকর্ড যেটা সাদা কালো, এটা হচ্ছে 33 থেকে 35 ছিল শুরুতে।
জি,
তার পাশের যেটা, এটা 30 প্লাস ছিল।
এটা ছিল 30 প্লাস,
হ্যাঁ, আর 3 নাম্বার এবং 4 নাম্বারটাও 30 ছিল। তো এই 5টা হচ্ছে আমাদের দুধের গাভী।
এটাও 30 30। যদি এগুলো কেউ একসাথে নিতে চায় তাহলে
আর এখন প্রেজেন্ট দুধ আছে 20 প্লাস আছে, সবগুলোরই 20 প্লাস আছে।
এখন প্রেজেন্ট দুধের হার হচ্ছে 20 প্লাস।
জি জি, একসাথে আমরা চাচ্ছি যে 5টা গাভী যদি আমরা একসাথে সেল করতে চাই, আমাদের এক্সপেকটেশন হচ্ছে 19,50,000 টাকা।
যদি কেউ এগুলো নিতে চায় তাহলে 19,50,000 হচ্ছে আপনাদের চাওয়াটা।
জি জি, এবং আমরা চাবো, হ্যাঁ, যারাই এখানে নিতে চান তারা ফিজিক্যালি আসবেন, দেখে সিদ্ধান্ত নেবেন এবং দুধ দেখবেন, গরু সুস্থ আছে কিনা, ঠিকমতো খাচ্ছে কিনা, বয়স দেখবেন, দেন সিদ্ধান্ত নেন।
দর্শক আসলে তো একটু কথা বলতে পারবে। মানে আপনি চাচ্ছেন যে কেউ যেন নিয়ে যেন প্রতারিত না হয়, এটার জন্যই চাচ্ছেন যে আপনার খামারে আসবে, আসার পরে এগুলো ভালো করে পর্যবেক্ষণ, যতটুকু পর্যবেক্ষণ করা যায়, জি মানে পর্যবেক্ষণ করে
না না, এটা তো প্রশ্নই ওঠে না ভাই। হ্যাঁ অবশ্যই, কারণ এত বড় গাভী ভাই, এটা ভিডিও দেখে কেনা যাবে না, মানে আইডিয়া করা যাবে না যে এটা কত বড়, কত সুন্দর। অবশ্যই আমাদের এক্সপেকটেশন হচ্ছে যারাই কিনতে চান তারা আসবেন। এবং এগুলো নর্মাল গরু না ভাই, মানে এটা ওই যে ইদানিং বলতেছে যে মানে বংশীয় গরু, আমি বংশীয় গরু বলবো না, বাট এটার জাত আছে, মান আছে, ঠিক আছে।
যা সশরীরে এবং স্বচোখে এসে দেখতে পারবে,
হ্যাঁ, ফিজিক্যালি এসে দেখে নেবেন। আহামরি কোনো দামও না, মানে এখন আপনাকে এরকম একটা মানে এই সাইজের একটা গরু কিনতে গেলে আমার মনে হয় এইরকমই টাকা লাগবে। তবে এগুলো রেয়ার কালেকশন, একসাথে আপনি এত সুন্দর গরু একটা খামারে পাওয়া খুবই টাফ, আমার অভিজ্ঞতা আর কি, খুবই টাফ।
খুবই দুষ্কর হয়ে যায়। আর আপনার গরুগুলো আলহামদুলিল্লাহ সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড়।
দেখার মতো, আপনি চোখ জুড়ায় যাবে, সোজা কথা।
হ্যাঁ, আমরা বিভিন্ন
আপনি ওই যে শুরুতে যেটা বলছিলাম যে আমি খামার করছি ওইভাবে যে এখানে ঢুকবো, ঢুকলে ভালো লাগতে হবে, লাইক গরুগুলোও এরকম।
জি,
আপনি নিজে আসছেন যে এটা শুধু গরু না, মানে গরুর সাথে আরো কিছু মিক্স আছে, লাইক আপনাকে দেখলে একটু ভাল লাগবে, আপনি গরুর কাছে গরু ধরতে ইচ্ছা করবে, গরু গোসল করাতে ইচ্ছা করবে, মানে ওর সৌন্দর্য আপনাকে গরুর কাছে নিয়ে যাবে।
এবং এই যে এই ফার্মে যাতে আপনি এগিয়ে যেতে পারেন সেদিকে মনোনিবেশ করতে পারবেন যদি একটা রিফ্রেশমেন্ট একটা থাকে তাহলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশনটাই তো বড় ব্যাপার। আপনার
তো ফরিদ ভাই, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল, দোয়া রাখবেন আমাদের জন্য।
thank you. জি, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।